হ্যালো এভরিওয়ান, আজ আমি খুবই কম তেলে একটা জলখাবার বানাচ্ছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য এক কাপ চিড়ে নিয়ে জল দিয়ে 3 থেকে 4 বার জল পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি চিড়েটা। আর এরপরে চিড়ের সঙ্গে দিয়ে দিচ্ছি 4 চামচ সুজি আর দিচ্ছি 2 চামচ টক দই। টক দই দিলে এর টেস্টটা খুব সুন্দর হয়। দিলাম স্বাদ মতো লবণ। সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবারে মেশানো হয়ে গেছে। আমি 10 মিনিট মতো একটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি চিড়েটা নরম হওয়ার জন্য। 10 মিনিট পর ঢাকাটা খুলে চিড়েটা অনেকটাই নরম হয়ে গেছে। আরেকবার ভালো করে চিড়েটাকে মেখে নিলাম। এবারে আমি একটা সেদ্ধ আলু নিয়েছি, এটা গ্রেট করে দিচ্ছি চিড়ের সঙ্গে। আলুটা গ্রেট করে নিয়েছি। এবারে একটা ছোটো সাইজের টমেটো ছোটো করে মিহি করে কেটে নিয়েছি, টমেটো কুচিটা দিয়ে দিলাম। এক টুকরো ক্যাপসিকাম মিহি করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আর একটা ছোটো সাইজের গাজর গ্রেট করা, এটা দিয়ে দিলাম। আর এক টুকরো আদা, এটাও গ্রেট করে দিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা মিহি করে কেটে দিয়ে দিলাম। আর সামান্য ভাত বেঁচে গিয়েছিলো, সেগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য লাল লঙ্কার গুঁড়ো আর দুটো ম্যাগি মশলার প্যাকেট দিলাম। এই ম্যাগি মশলা দিলে এটা ফ্লেভারটা বা টেস্টটা আরও ভালো হয়। দিলাম সামান্য ধনে পাতা কুচি। এবার সব কিছুকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এগুলো মেখে নিয়েছি খুব সুন্দর করে। এবারে একটা ছিদ্রযুক্ত থালায় আমি তেল ব্রাশ করে দিলাম আর হাতে একটু তেল লাগিয়ে নিলাম। এবার এই যে সব কিছু একটা মিশ্রণ তৈরি করেছিলাম, সেটা থেকে একটু নিয়ে এরকম বলের আকারে নিয়ে তৈরি করে ছিদ্রযুক্ত থালাতে যে তেল মাখিয়েছিলাম সেটাতে নিয়ে নিচ্ছি। এইভাবে একইভাবে সবগুলো আমি এরকম গোল গোল বলের মতো করে থালাতে বানিয়ে নিচ্ছি। এগুলো বানানো ভীষণ সহজ, আর যারা তেল খেতে বেশি পছন্দ করেন না তাদের জন্য খুবই ভালো। সবকটাই বানিয়ে নিয়ে থালার মধ্যে নিয়ে নিয়েছি, এমনভাবে নিয়েছি যেন একটু গ্যাপ থাকে, মানে ভেপারটা সবগুলো ভালো মতো পায়। এবারে একটা বড় বাটিতে আমি জল গরম করে নিয়েছি, আর জলটা ফুটছিল সেই সময় আমি এই থালাটা দিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর ঢাকাটা খুলে ওভেনটা অফ করে আমি নামিয়ে নিলাম থালাটা। এবারে সম্পূর্ণ ঠান্ডা করে তারপর আমি অন্য প্লেটে তুলে নেবো, না হলে গরম অবস্থায় ভেঙে যাবে। তড়কা প্যান বসিয়ে সাদা তেল দিয়ে দিলাম তাতে 2 চামচ, আর দিলাম সামান্য সর্ষে আর হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর কারি পাতা। এর ফ্লেভারটা দারুণ দারুণ আসে আর খেতেও খুব ভালো লাগে। এর উপরে আমি জলখাবারটার উপরে একটু স্প্রেড করে দিলাম এতে, আর কিছুক্ষণ রেখে দিলে এর উপর অ্যাবজর্ব করে নিলে খেতে দারুণ দারুণ লাগে। আর এটা দেখতে যত সুন্দর, এটা অসাধারণ হয় খেতে। বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। বানানো তো খুবই সহজ, দেখেই বুঝতে পারছেন। তো please please do like, comment, share and subscribe to my channel. আজ এই পর্যন্তই। Thank you so much.